বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি'র পক্ষ থেকে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে জানাই ভালোবাসা এবং শ্রদ্ধা। আপনারা অনলাইনে যে পরিমাণ আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন বিএনপিকে, এটা আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো। এই যেমন ধরেন, গতকালকে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই যেটা ফেসবুকে পোস্ট করেছেন শিবিরের বিরুদ্ধে, আবার সেম পোস্ট কিন্তু সজীব ওয়াজেদ জয় ভাইয়া ওনার ফেসবুক আইডি থেকে পোস্ট করেছেন। এই যে একটা সাপোর্ট পাচ্ছি আমরা আওয়ামী লীগ থেকে, সজীব ওয়াজেদ জয় ভাইয়া বিএনপির পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে আপনি ভালোবাসা নেবেন। আরেকটা মজার বিষয় দেখেন, আমরা ছাত্রদলের ফেসবুক পেজ থেকে যেটা পোস্ট করি সেটা কিন্তু আবার ছাত্রলীগের ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট করা হয়। এই যে সাপোর্ট পাচ্ছি আমরা ছাত্রলীগ থেকে, ধন্যবাদ ছাত্রলীগকে। আরেকটা মজার বিষয় দেখেন, আওয়ামী লীগ থেকে সবচাইতে বেশি অনলাইন অ্যাক্টিভ আছে কে? নিঝুম মজুমদার। নিঝুম মজুমদার পাঁচই আগস্টের পর থেকে আজকে আজ পর্যন্ত কোনোদিন আমাদের বিএনপির বিরুদ্ধে কোনো কথা বলে না। উনি যখনই অনলাইনে আসে, হয় জামাত শিবিরকে গালি দেয়, না হয় ডক্টর ইউনূসকে, না হয় সমন্বয়কদেরকে। নিঝুম মজুমদার ভাইয়া আমাদের বিএনপিকে নিয়ে কখনো কিছু বলেন নাই, আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, ধন্যবাদ। আপনার আমাদের বিএনপির পক্ষ থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা নেবেন। আর একটা মজার বিষয় দেখেন, বাংলাদেশে যতগুলো আওয়ামী লীগের নেতা কর্মী এখন ফেসবুকে অ্যাক্টিভ আছে, অনলাইন অ্যাক্টিভ আছে, ওরা সবসময় দেখবেন হয় জামাত শিবির, না হয় সমন্বয়ক অথবা ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু আমাদের বিএনপিকে নিয়ে কোনো সমালোচনা ওরা করে না। আমার আইডিতে কিন্তু আমি অনেকজনকে চিনি যারা আওয়ামী লীগ করতো, এখনো করে, এরা কিন্তু সবসময় দেখি জামাত শিবিরকে নিয়ে ট্রোল করে, কিন্তু আমাদের বিএনপিকে নিয়ে কিচ্ছু বলে না। Thank you, আপনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, আপনারা আওয়ামী লীগ আমাদেরকে সাপোর্ট দিয়ে যান, আমরা বিএনপিও আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আপনাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে আমাদের বিএনপিতে বিভিন্ন পদ পদবি দিয়ে জায়গা করে দিয়েছি।